ও বিবি, ঘরে কিছু আসেনি, তাড়াতাড়ি বলো। আমার রহমতের নবীর পেটে পাথর, আর তোমার আমার ঘরে যদি খানা থাকে কিয়ামতের ময়দানে আমার আল্লাহর সামনে মুখ দেখানো যাবে না। সাথে সাথে জাবেরের বিবি কয়, স্বামী গো, অল্প কিছু রুটি অল্প কিছু গোশত আছে, তুমি যে নবীকে দাওয়াত করে আসো, দুপুর বেলা নবীকে দাওয়াত করে আসো। জাবের তিনি দৌড়ায় নবীর কাছে চলে আসলেন। দেখেন যেমন স্বামী তেমন বিবি, আল্লাহর নবীকে দাওয়াত করবেন। বিবি তাড়াতাড়ি পাঠায় দিছে, নবী গো যাও গো বিস্বামী, আমরা না খাই না খাবো, তবু আমার রহমতের নবীকে উপাস রাখা যাবে না। জাবের দৌড়ায় এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দুপুরবেলা আমাদের বাড়িতে আপনার দাওয়াত। আল্লাহর নবী দাওয়াত গ্রহণ করলেন, কিন্তু নবীজি দাওয়াত গ্রহণ করার পর তিনি একটা উঁচা পাথরের উপরে উঠলেন। উইটে নবী এলান শুরু করে দিলেন, সাহাবীরা রে, কে কোথায় আসো, যার যার হাতের তোমরা কোরালটা রেখে দাও, কোদালটা তোমরা রেখে দাও, একটা এলান শোনো। সমস্ত সাহাবীরা তারা কান খাড়া করে নবীর কথা শুনতেছেন। আল্লাহর নবী জাবেরকে পাশে দাঁড় করে বলতেছে, সাহাবীরা শুনো, আজ দুপুর বেলা তোমাদের ভাই জাবের তোমাদেরকে দাওয়াত করেছে। আল্লাহু আকবার, আসতে কন আরো। খাবার আছে মাত্র চারজনের, নবীকে একা দিছেন দাওয়াত, কিন্তু নবীর পক্ষ থেকে দাওয়াত দিয়া দিছেন পনেরোশো। খাবার কয়জনের? চারজন মানুষের খাবার। আল্লাহ নবী যেই মাত্র পনেরোশো সাহাবীকে দাওয়াত করে দিলেন, জাবেরের চোখগুলা বড় বড় হয়ে গেল, টেনশনে পড়ে গেলেন, হায় রে এখন কি করি, এখন কি করি, খাওয়ান আছে চার পাঁচ জনের, নবী তো পনেরোশো সাহাবীকে দাওয়াত করে দিলেন, কি করব, টেনশনে তার কোনো ঘুম নাই। দৌড় দিয়ে চলে আসলেন বাড়িতে। আইসা বলতেছেন, বিবি গো সর্বনাশ হয়ে গেছে গো বিবি। বিবি বলতেছে, স্বামী গো একটু কও না কি হয়েছে। বলে, আল্লাহর নবী আল্লাহর নবী পনেরোশো সাহাবীকে দাওয়াত দিয়ে দিছেন, আমাদের ঘরে তো আছে তুমি বললা চার জনের খাবার, কিন্তু নবী তো একা দাওয়াত খাইতে পারেন না, তিনি তো রহমতের নবী, মায়ার নবী, উম্মতের দরদি নবী, একা দাওয়াত খাইতে পারেন না। নবীজি দাওয়াত দিয়ে দিছেন পনেরোশো কি। ওগো বিবি একটু বলো বলো এখন আমরা কি করব, মান ইজ্জত যাবে না থাকবে। বিবি তখন কয়, স্বামী গো টেনশন করো না গো স্বামী, টেনশন করো না, সমাধান আমি দেব। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মহিলাদেরও বুদ্ধি শুদ্ধি আসেনি না নাই? আছে মি, আছে আছে। ঘরের বিবিরও বুদ্ধি আছে। এজন্য আল্লাহ নবী কয়, ঘরের কাম বিবির সাথে পরামর্শ করে করো, এটা আমার নবীর সুন্নত। বিবির সাথে ঘরের কাম পরামর্শ করে করো, এই কাজের মধ্যে বরকত দিবে কে? আওয়াজ আসতে কেন, জোরে কোন কে?
ঘরের কাম বিবির সাথে পরামর্শ করো, বরকত দিবে আল্লাহ। আবার ওই বিবির মনটাও ভরবে, কারণ এই জায়গায় তার কেউ নাই, আপন বলতে কেউ নাই। মা আসে নাই, বাবা আসে নাই, ভাই আসে নাই, বোন আসে নাই, আপন কেউ তার সাথে স্বামীর বাড়িতে আসে নাই রে যুবক, শুধুমাত্র তুমি স্বামীর হাত ধরে চলে এসেছে। যেই মেয়েটা ছোট থেকে বড় হলো, মা বাবা ভাই বোনের মহব্বত পেয়ে পেয়ে সেই মেয়েটা উপযুক্ত হওয়ার পর স্বামীর হাত ধরে অচেনা জায়গায় চলে আসলো। মা বাবা ভাই বোন যারা ছিল তার নিজের মানুষ, আপন মানুষগুলাকে চিরদিনের জন্য পর বানায়া স্বামীর বাড়ির মানুষগুলাকে আপন কইরা সারা জীবনের জন্য চলে আসলো। অথচ এই জায়গায় তার আপন কেউ নাই, শুধু স্বামী ছাড়া। সবাই হলো স্বামীর মানুষ, স্বামীর লোক, স্বামীর রক্তের মানুষ। ওই অবস্থায় মনে রাখবারে যুবক, তুমি যদি তার একটু ভালোবাসা না দাও, তুমি যদি তার একটু মহব্বত না করো, ঘরের কাম কাজ যদি তার সাথে একটু পরামর্শ না করো, এই মহিলাটা কলিজায় ব্যথা পায়, মনে মনে শুধু ভাবে, আল্লাহ আমার আম্মা আমার আব্বা কোথায় আমারে বিয়ে দিল, এই ঘরে আমার কোনো দাম নাই, কোনো মূল্য নাই, সব কাজ ওরা নিজেরা পরামর্শ করে করে, আমাকে কিছুই জানায় না, আমাকে পা করে ফেলায় রাখে বাবুর্চির মতো। চোখের পানিটা যদি আল্লাহর জমিনে ফালায় রে যুবক, রহমতের নবী কয়, এই মজলুম অসহায় নারীর চোখের ফুটা মাটি নেয় না, আল্লাহর আদালতের ফাইলে গিয়া জমা হয়। কিয়ামতের মাঠে ভয়ঙ্কর মামলা, আল্লাহর আদালতে ভয়ঙ্কর মামলা। যেই সমস্ত স্বামীরা স্ত্রীকে ঠকাইছে, যেই সমস্ত স্বামীরা স্ত্রীকে তারা ঠকাইছে, কষ্ট দিয়েছে, ভালোবাসা দেয় নাই, অধিকার দেয় নাই, ওই মহিলারা আল্লাহর আদালতে স্বামীর বিরুদ্ধে কঠিন মামলা দিয়া বসবে। যদিও দুনিয়া দেখতেছো বড় মায়া, কিন্তু আল্লাহ তার কলিজা দেখতেছে। ওই কলিজার ভিতরে তুমি তারে কত পুরাইছো, কত কষ্ট দিছো। এই কলিজা পোড়া গন্ধ দুনিয়ায় নেয় না, কলিজা পোড়া গন্ধটা তুমি পাইবা হাসরের মাঠে। এজন্য ভাইরা বন্ধুরা বলতেছিলাম, যুবক ও ভাই, পরামর্শ করার নির্দেশ আমার নবীর। জাবের যখন বিবিকে যা বলেন, বিবি একটু কও না, এখন কি করব, কও, পরামর্শ দাও, আমার মাথায় কোনো কাম করে না। জাবেরের বিবিকে আল্লাহ কেমন বুদ্ধি দিয়েছেন, কেমন বিবেক দিয়েছেন, কেমন, কারণ দিনদার, দিনদার নারীদের মাথায় আল্লাহ পাক ভালো বুদ্ধি রাখে, আল্লাহ পাক ভালো বুদ্ধি দেয়। মহিলা তখন কয়, স্বামী গো, টেনশন কেন করতেছ, আমার প্রশ্নের জবাব দাও। আল্লাহর নবীরে দাওয়াত দিয়েছে কে? জাবের বলে, নবীকে দাওয়াত দিয়েছি আমি। এমনি বিবি কয়, পনেরোশো সাহাবীকে দাওয়াত দিয়েছে কে? জাবের কয়, আমি না নবী।
নবী দিছে তাদেরকে দাওয়াত, আর নবী রে দিছি আমি দাওয়াত। এমনি জাবেরের বিবি কয়, যদি আল্লাহর নবী ওদেরকে দাওয়াত দিয়া থাকেন আমাদের কোনো টেনশন নাই। আল্লাহু আকবার। কারণ রহমতের নবী, মায়ের নবী, তিনি তো আল্লাহর দোস্ত। আল্লাহ তার দোস্তের দাওয়াতের ইজ্জত কেমনে রাখবো এটা আল্লাহ বুঝবো। কি রে ভাই, আওয়াজ নাই কেন? আপনারা কি জিমায় গেছেন নাকি? হ্যাঁ, আল্লাহ তার দোস্তের দাওয়াতের ইজ্জত কেমনে রাখবো এটা আমাদের টেনশন না, এটা আল্লাহ বুঝবো। কেমন ইয়াকিন আর কেমন বিশ্বাস, কেমন জোর, কেমন তার পাওয়ার, ইমানি পাওয়ার থাকলে এমন কথা কয়। এমনি জাবেরের বিবি কই, স্বামী গো যাও তাড়াতাড়ি করে মায়ার নবীকে নিয়ে আসো, সাহাবাই কেরামকেও নিয়ে আসো। এই বইলা জাবেরের বিবি যখন চলে, জাবের যখন চলে আসলেন নবীজির কাছে, আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ চলেন গো নবী, দাওয়াত খাইতে চলেন। আল্লাহর নবী দাওয়াত খাওয়ার জন্য রেডি। নবীর সাথে পনেরোশো সাহাবী, তারাও চললেন জাবেরের বাড়িতে দাওয়াত খাবেন। কিন্তু জাবের মনের ভিতরে বড় টেনশন, টেনশন তো হবেই, হায়রে জানি না ইজ্জত থাকবে না যাবে। আল্লাহর নবী টের পাইছেন জাবেরের মনে টেনশন, নবী তো বিষয়টা বুঝতেছেন বুঝতেছেন। আল্লাহর নবী ডাক নিয়ে কাছে আনলেন, জাবের আমার কাছে আসো। জাবের তো একটু দূরে দূরে থাকতে চায়, মনটা তার মলিন, চেহারার মধ্যে অনেক টেনশন। নবী কাছে আইনা কানে কানে কয়, জাবের টেনশনে পড়ে গেছো বুঝি? না রে জাবের, টেনশন করো না, তোমরা স্বামী স্ত্রী আল্লাহওয়ালা হওয়ার কারণে আল্লাহ আমাকে জানাইছে তোমাদের চারজনের খানার মধ্যে আল্লাহ বিশাল আকারে বরকত দিয়া দিবে। আহাদুল লাইসা কামিসলিক সামাদুল লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগু ই তু সাজাওয়ার খুদাই তু খুদাবন্দে ইয়ামিনি তু খুদাবন্দে ইয়াসারি তু খুদাবন্দে জামিনি তু খুদাবন্দে সামাই তু রাহিমি তু করিমি তু সামিঈ তু বাসিরি তু মুইজ্জি তু মুদিল্লি তু মালিকিল আরশি বাজাই। আল্লাহু আকবার জোরে কোন, মহব্বতের সাথে কোন আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, এইবার কেমন বরকত হইছে একটু শুনবার ইচ্ছা কার কার আছে? একটু হাত তুলে আল্লাহকে দেখান। খানা আছে মাত্র চারজনের, মানুষ আইছে কত? এ ভাই পিছনে ভাইরা কোন, খানা কয়জনের, মানুষ আইছে কতজন খাইতো? পনেরোশো। সুবহানাল্লাহ। আমাগো এলাকার মহিলা যার ভিতরে দিনদারি নাই, নামাজ কালাম নাই, সে যদি এই ধরনের খবর পায় তো ঘরে তালা তুলা মাইরা বাপের বাড়ি যাইব। আর কইব কি জানেন? কইব হুজুর গো খাসলো তো এইটা, চারজন কইলে আয় দশজন, দশজন কইলে আয় পঞ্চাশ জন। হ্যাঁ, আমরা তো যেদিকে যাই এইদিকে আমরা সমস্যা। জোরে হাঁটলে কয় হুজুরে দাওয়াতের টাইম জায়গা, আর আস্তে আস্তে হাঁটলে কয় এমন খাওন খাইছে হুজুরে হাঁটতেই পারে না।
কোন দিকে আমরা যাইমু কোন? হ্যাঁ, সাদা কাপড় তো দাগ লাগলে ওই বাসায়। আ তো এখন জাবের যখন আল্লাহ নবী যখন নির্ভয় দিয়েছেন, টেনশন করো না জাবের, আল্লাহ জানাইছে তোমার বউ আল্লাহওয়ালি, তুমিও আল্লাহওয়ালা, এজন্য তোমরা অল্প খানাতে আল্লাহ বরকত দিয়া দিছে। কি কইছিলাম? স্বামী স্ত্রী যদি দিনদার হয়, আমার বয়ানের শুরুটা গেছিল, স্বামী স্ত্রী দুজন যদি আল্লাহওয়ালা হয় তাদের ঘরটাকে আল্লাহ পাক বরকতি ঘর বানায় দেয়, বরকতি ঘর। মায়ার নবী দয়ার নবী করে ডুইকা কই, জাবের কোথায় তোমার গোশতের পাতিল, কোথায় তোমার রুটির পাতিল, আমি নবীর সামনে আনো। গোশতের পাতিল নবীর সামনে আনা হলো। এইবার নবীজি পাতিলের ডাকনা উঠাইয়া হাতের মধ্যে একটু লব নিয়া বিসমিল্লাহ বলে তিনি এই গোশতের পাতিলে রাখলেন আর বললেন, জাবের রে, গোশত শুধু এখান থেকে তুমি নিবা আর নিবা, কিন্তু কখনো ডাকনা সরাইও না, ডাকনা সরাইবা না, শুধু গোশত তুমি নিবা আর নিবা। ভাইরা বন্ধুরা, আর আল্লাহর নবী বলেন, জাবের আমার পাঁচশো সাহাবীরে তুমি আগে বসাও। সাহাবাই কেরাম পাঁচশো সাহাবী তারা আগে বসলেন প্রথম বেচ। এক বেচে দেড় হাজার মানুষে একবারে খাওয়ানো সম্ভব? পাঁচশো পাঁচশো কইরা। নবীজি কই এক বেচে পাঁচশো, আরেক বেচে পাঁচশো, আরেক বেচে পাঁচশো। প্রথম পাঁচশো জনকে নবী বসাইলেন। জাবের বলে, আর রাসূলুল্লাহ, আমার মা আমার বাবা আপনার উপরে কুরবান, নবী গো আপনি বসেন। আল্লাহ নবী কই, না জাবের আমি বসবো না, আমি সবার পরে বসবো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের ভিতরে আরো টেনশন বেড়ে গেল গো, যেই নবীর জন্য আমি আজকে দাওয়াতের আয়োজন করলাম মালিক, ওই নবী সবার পরে নাকি খাবে, অথচ খানা চারজনের খাইতেছে দেড় হাজার। যার জন্য আমি দাওয়াতের আয়োজন, ইনি যদি না পায় না খায়, আমি জাবের ও মালিক তোমার কাছে কেমনে মুখ দেখাবো? নবী তো যখন কইছে জাবের আমাকে ডাইকো না, আজ আমি তোমার বাড়ির মেহমান নই, তোমার বাড়ির মেহমান হলো আমার সাহাবীরা, আর আমি হলাম তোমার বাড়ির মেজবান, আমি খাওয়াবো আর সাহাবীরা খাইবো। আল্লাহু আকবার। পাঁচশো সাহাবীকে আল্লাহ নবী বসাইতে বললেন, আর জাবেরকে বলেন, জাবের গোশত শুধু আনো আর দেও, ঢাকনা উঠাইয়া দেখবা না কি পরিমাণ বাকি আছে। গোশত আনেন আর দিতেছেন, গোশত আনেন আর দিতেছেন, পেট ভরে সবাই খানা খায়। আল্লাহ নবী মাঝখান দিয়ে হাঁটেন আর বলেন, জাবের এখানে আরো দাও, এখানে আরো দাও।
নবী ভাবে দেখতেছেন আর বলেন, জাবের এখানে কম হয়ে গেছে, আরো দাও, আরো দাও, আরো দাও। এইভাবে পাঁচশো সাহাবী পেট ভরে খানা খাইলেন, আরো পাঁচশো বসানো হলো, তাদেরকেও নবীজি এইভাবে খানা খাওয়ান। জাবের প্রতিবার কয়, নবী গো, ওগো নবী, আপনার পায়ে পড়ি গো নবী, আপনি একটু বসেন। আমার নবীর পেটে তখনও পাথর বাঁধা, আমার মায়ার নবীর পেটে তখনও পাথর, তখনও আমার নবীর পেটে পাথর। নবীকে বইলাও বসানো যায় না। আর জাবেরের মনে তো টেনশন, আল্লাহ শেষে থাকবো নি, আমার নবী খাওয়ার মতো থাকবো নি, কিন্তু কিন্তু আছে আমার নবী কইছে থাকবো। এক হাজার মানুষ খাইলো, দেড় হাজার মানুষ খাইলো, এরপরে দেড় হাজার মানুষ খাওয়ার পরে আর কোনো কেউ বাকি নেই, এখন শুধু আল্লাহর নবী বাকি, আর জাবের বাকি, জাবেরের বিবি বাকি, জাবেরের দুইটা বাচ্চা বাকি। ওই অবস্থায় জাবের টেনশন পড়ে গেলেন, হায় রে আমার নবী আর এখনো খানা খায় নাই, পাতিলের মধ্যে গোশত আছে না নাই তা তো জানি না, আল্লাহর নবী তো কইছে ডাকনা সরাইতাম না, আমার নবী তো এখন খানা খাবে, পাতিলে খানা আছে নি না নাই, খাই রাখলাম, খানা ছিল চারজনের, খানা শেষ করলো দেড় হাজার, ও মালিক জানি না আছে কিনা জানি না। ওই অবস্থায় আল্লাহর নবী রহমতের নবীকে পাশে রেখা জাবের দৌড় দিয়া গোশতের পাতিলের দিকে দৌড় দিলেন দেখার জন্য, ডাকনা সরায়া ফেলবেন দেখার জন্য। নবীজি বলতেছেন, জাবের, এ জাবের, জাবের, এ জাবের, জাবের, এ জাবের, না না ঢাকনা উঠাও না, ঢাকনা উঠাও না। কিন্তু জাবেরের মন তো মানে না, মন তো মানে না, দেখতে পাগল। ঢাকনা উঠায় ফেললেন, উঠায় দেখেন যেই পরিমাণ গোশত শুরুতে আসিল এখনো এমনই আছে, এক জাররা পরিমাণ গোশত কমে নাই। আল্লাহ নবী কাছে আইসা বলতেছে, জাবের কি ভুল তুমি করেছো, যদি তুমি আজকে ঢাকনা না উঠাইতা, কের আমার দেড় হাজার আর দুই হাজার মদিনার সমস্ত মানুষকে যদি আজকে তোমার বাড়িতে দাওয়াত করে খাওয়ানো হইতো, আমার আল্লাহ জানাইছেন তোমার ঘরের বরকত শেষ হইতো না। ও জাবের কি ভুল করেছো, কেন তুমি ডাকনা উঠাইছো, ডাকনা উঠাইছো, বরকতের যে লাইন আসমান থেকে ছিল এই লাইনটা কাট আপ করে ফেলছো, এটা তো আসমান থেকে বাড়ি দাঁড়ার মতোই বরকত আল্লাহ জারি করছিল, ডাকনা উঠানোর কারণে লাইন কেটে গেল, নতুবা আমি নবী এখন বলতাম জাবের মদিনার সব মানুষ আজকে তোমার বাড়িতে দাওয়াত খাওয়াবো। আল্লাহু আকবার জোরে বলেন। তাহলে ভাইরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম স্বামী স্ত্রী দুজন যদি আল্লাহওয়ালা হয় বরকত বাড়ায় দেখে, একটু জোরে বলেন বরকত বাড়ায় দেখে।
এজন্যই বাইরা বলুন তো, ঘরের শান্তির জন্য স্বামী স্ত্রীর ভিতরে দূরত্ব দরকার। স্বামী স্ত্রীর ভিতরে গালাগালি হবে না মহব্বত বাড়বে? মহব্বত কেমনে বাড়ে? কয় নামাজের দ্বারা। মহব্বত কেমনে বাড়ে? আল্লাহ পাকের হুকুম আহকাম মানার দ্বারা। মহব্বত কেমনে বাড়ে? হালাল পথে চলার দ্বারা। এজন্য স্বামীদেরকে বলবো, কখনো হারাম টাকা ঘরে ঢুকায়ও না, ঘুষের টাকা ঘরে ঢুকায়ও না, সুদের টাকা ঘরে ঢুকায়ও না। কোনো দিন স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বাড়বে না। আর যদি হালাল টাকা ঘরে ঢুকায় স্ত্রীকে তুমি খাওয়াও, সন্তানকে বড় করো, এই সন্তানের সাথে বিবির সাথে মহব্বত বাড়ায় দিবে কে? জোরে বলেন কে? এই মেসেজটাও যদি আজকে লইয়া যাই, মাহফিলে আসা যাওয়া বসা সার্থক, ঠিক না? আর বিয়ার আগে যুবক অনুরোধ করে বলি, খালি রং দেখিয়া আর সেরা দেখিয়া বিয়া কইরো না, দিকে আর সম্পদ দেখিয়া বিয়া কইরো না। বিয়া করার আগেই চিন্তা কইরো যে আমার বিবি যে আসতেছে সে যদি আল্লাহওয়ালা হয়, আমার ঘরটারে আল্লাহ বরকতের ঘর বানাইয়া দিবে, আমার বাচ্চাগুলিরে আল্লাহ দিনদার আল্লাহওয়ালা বানাবে। অতএব বিবিটারে আনার সময় একটু খেয়াল রাখো, সে আল্লাহওয়ালি কিনা, নামাজি কিনা, দিনদার কিনা, কোরআন পড়ে কিনা, শরী পর্দা মান্য চলে কিনা, এই জিনিসটা খেয়াল করে বিয়া শাদী কইরো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন।